হয়নি, তো সেই কারণে আজকে সেটা বলা যে কেন ভিডিও দিইনি, কিসের জন্য।
স্বপন শম্পা লাইভ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আবার চলে এসেছি আমি একটা ব্লগ নিয়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার তিন চার দিন ভিডিও দেওয়া হয়নি, তো সেই কারণে আজকে সেটা বলা যে কেন ভিডিও দিইনি, কিসের জন্য দিইনি। তো চলো সবই তোমাদের সঙ্গে বলবো। তো আজকে আমি সেই কথাগুলো বলবো বলেই তোমাদের কাছে এসেছি সামনে। তো বলবো, কাজও করবো, বলবো। তো আমার সকালে সব কাজ হয়ে গেছে, তো কাজ হয়ে গেছে তখন বসে বসে ভাবছি ভিডিওটা কন্টিনিউ করি, তো সেই হিসাবে আবার এই ভিডিওটা তৈরি করা হলো। তো কাজ করব, সংসারের সমস্ত কিছু সবই দেখবে, সবই শেয়ার করবো আবার তোমাদের সঙ্গে। তো সেই হিসাবেই এখন আমি এটা তৈরি করছি ব্লগটা। তো তোমাদেরকে বলবো তোমরা সঙ্গে থাকো, পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। তো তোমরা পাশে থাকো আর আমি কাজ করব, তোমাদের সঙ্গে আমার কথাগুলোও শেয়ার করবো। সঙ্গে থাকো, পাশে থাকো, ঠিক আছে? চলো তোমাদেরকে এবার দেখাই কী কী কাজ করছি।
দাঁড়াও, ব্যাক ক্যামেরাটা করে নিই, নিয়ে দেখাই সব কাজ কী কাজ করেছি। এখানে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, সব করে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে বাইরের ঘরটা দেখাই চলো। তো এখানে সোফা পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে, দেখো সিঁড়ি মোছা হয়ে গেছে, মোটামুটি ঘর মোছা, কাপড় কাপড়টা হয়নি এখনও বলছি। এখানে বাসন মাজাও হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে আজকে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, মাছ ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি দেখো। তো মোটামুটি ঘরের সব কাজই কমপ্লিট হয়েছে, রান্নাও বসিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। তো চলো একবার এই ঘরটা দেখিয়ে দিই। তো দেখো এই ঘরও পরিষ্কার হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে, বাসি কোনো কাজ বাকি নেই। টেডিটা মুখ থুবড়ে পড়ে আছে গো, ঠাকুরকে পরে ঠিক করব, এখন আর ঠিক করছি না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করব, একবার দেখিয়ে দিই। দেখো পুটু আজকে স্কুলে যায়নি, কেন যায়নি বলো তো? ও সোমবার থেকে পরীক্ষা, ওই কারণে। তো এখানে দেখো পাট শাক বার করে নিয়েছি, ডাঁটা দুটো পটল ছিল ভাজবো, তো এগুলো দিয়ে আজকে রান্না হবে। তো চলো রান্নাটা করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এইখানে দেখো পুটু বই বার করছে, পড়তে বসবে, সোমবার থেকে পরীক্ষা, ওই জন্য স্কুলে যায়নি, ঘরেই পড়াশোনা করবে। তো এদিকে যেটা কাজটা বাকি আছে সেটা হচ্ছে কাপড় কাচা। এখানে রোদ দেখছো কত, ওই জন্য এখন কাচিনি, গা জ্বলিয়ে দেবে একদম। তারপরে বারোটার দিকে ওখানটা ছাওয়া পড়ে যাবে, তখন ও কাপড়টা কেচে নেবো। দেখছো বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ। কতদিন তোমাদের এটা দেখাইনি বাইরেটা, এটা রোজ দেখাই। তো একবার দেখো আজকেও দেখিয়ে দিলাম। আকাশ পুরো পরিষ্কার, দেখছো কত রোদ উঠেছে, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তো চলো এবার রান্নাটা করে নিই। পটল ভাজছি, এদিকে দেখতেই পাচ্ছ সব আনাজ কেটে নিয়েছি, কেটে নিয়ে পটলটা ভাজা হয়ে গেছে।
তো মাছটা ভেজে নেবো এবার। তো যেটা তোমাদেরকে বলছিলাম, তিন চার দিন ভিডিও, তিন চার দিন না পাঁচ দিনের মতন ভিডিও দিইনি, কারণ এই ভিডিও করা, এডিট করা এগুলো অনেক তো সময় লাগে। তো সারাদিন ভিডিও করার পর দিনের বেলা আর এডিট করা হতো না, ভয়েসও দেওয়া হতো না। তো ওটা দিতে দিতে এডিট করতে রাত হয়ে যেত অনেক। তো রাত্রে ঠিক টাইম মতো ঘুমানো হতো না, আবার সকালে উঠে কাজ করতে হতো। তারপরে ভিডিও কিরমভাবে করব না করবো এগুলো ইউটিউব থেকে আবার দেখতাম, এ করতাম, তো ভালো করে আরও জানার জন্য। এরকম করতে করতে রাত হতো, ঠিক করে ঘুমানো হতো না। তো ওরকম করতে করতে তো আমার প্রেশারটা লো হয়ে গিয়েছিল, মাথা ঘুরছিল, এ করছিলো, এরকম হচ্ছিলো, শরীরটা খারাপ লাগছিলো। তো স্বপন তাই বলছে কি যে এরম রাত জেগে জেগে যদি তুমি এইসব করো তো শরীর তো খারাপ হবে, প্রেশার তো লো হবে। তো তোমার যদি মনে হয় যে করতে পারবে করো, নাহলে করতে হবে না। তো ওই কারণে আমি দু তিন চার দিন পাঁচ দিনের মতন ভিডিও দিয়ে দেওয়া হয়নি। কিন্তু যখন করছিলাম না তখন আবার মনে হচ্ছে যে কোনোই কাজ নেই, কোনোই কাজ নেই, তো কি করব, সারাদিন মনে হচ্ছে না বেকার বসে আছি, কিছু করছি না। আবার যখন করছিলাম তখন মনে হচ্ছে কি চাপ। তো আবার আজকে যখন আমি সকালবেলা বসে সব কাজ টাজ করে নেওয়ার পর শাক টাকগুলো বের করেছি কাটবো বলে, তখন মনে মনে হলো যে না ভিডিওটা করি, কন্টিনিউ করি, তো ঠিক ম্যানেজ যদি করতে পারি টাইম মতন তাহলে ঠিক সবই হবে। তো স্বপনও বলেছিল তুমি যদি ম্যানেজ করতে পারো তাহলেই করো। তো আমি চেষ্টা করলাম যে না আমি চেষ্টা করব সময় মতো সব কিছু করে ওঠার। তো ওই জন্য আবার আমি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি দেখো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের সাহায্য আমার খুব দরকার। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ ভাজা, মাছের ঝোল প্রায় হয়েই এসেছে। তো ঝোলটা ফুটে এসেছে, নাবিয়ে চাপা দিয়ে দিই। তো ততক্ষণ চলো কাপড়টা কেচে নিই। তো দেখো কাপড় কেচে মেলে দিয়েছি, দেখছো রোদটাও এখন চলে গেছে, এখানটা আর রোদ নেই, কিন্তু বাইরেটা দেখো রোদ দেখছো, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ আর গরমও সেরকম পড়েছে। আর এদিকে দেখো পুটু চান টান করে নিয়েছে, পড়তে বসেছে। তো এদের এইগুলো কাজ করতে করতে আমার এদিকে দেখো মাছের ঝোলটাও ফুটে গেছে, হয়ে গেছে। তো এবার মাছগুলো দিয়ে আর দু মিনিট রেখে এবার নাবিয়ে নেবো মাছের তরকারিটা। ঝোলটা হয়ে গেছে। এরপরে এবার মাছের ঝোলটা নামিয়ে কড়াটা একবার পরিষ্কার করে নিয়ে তো পাট শাকটা ভেজে নেবো। তো দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। দিয়ে ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পাট শাকটা দিয়ে দেবো। দেখো পাট শাকটা ধুয়ে নিয়ে বেছে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটা চাপা দিয়ে দেবো।
দেখছো তো হয়ে এসেছে পাট শাকটা, দেখো দেখো পাট শাকটা হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই, রান্না সব কমপ্লিট। তো চলো একবার দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এই যে ভাত, এই যে মাছের ঝোল, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। এদিকে লেবু কেটে নিয়েছি দেখো। আর এটা কালকে ঢেঁড়সের ঝাল করেছিলাম, সেটাই আছে একটু, আজকে হয়ে যাবে। পাট শাক আর পটল ভাজা, আজকে এটাই রান্না। তো এখন গ্যাসটা পরিষ্কার করব, বাসনগুলো মাজবো, তো এটা করে নিই, তারপর চান করব। চান করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো আমি চান করে নিয়েছি, আজকে শ্যাম্পু করেছি। তো দেখো এদিকে চুলটা ফুলে আছে, কেন ফুলে আছে? এই যে হাত দিয়ে টেনে টেনে আমি ঠিক করার চেষ্টা করছি, কিন্তু তাও ফুলে আছে, কেন জানি না। তো স্বপনও এসে গেছে, চলো এবার খেতে দিয়ে দিই। তো এই দেখো স্বপন এসে গেছে, খেতে দেবো, আমরাও খেয়ে নেবো। তো মেয়ে ওই ঘরে আছে, মেয়েকে ডাকি। তো এদিকে আমার বাসন মাজাও হয়ে গেছে, গ্যাস পরিষ্কারও হয়ে গেছে। তো কি রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি, আর দ্বিতীয়বার দেখাবো না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হবে একটু পরে। তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। চলো ভাতটা এবার বেড়ে নিই।
উঠে এখন পড়তে যাবে, পাঁচটা বাজে। তো ওকে বলছি কিছু খেয়ে যা, ও বলছে কিনা যে না, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এসে খাবো। তো টাটা বলে চলে যাচ্ছে দেখো। তো আমিও জামা কাপড়টা গুছিয়ে নিই। তো দেখা হচ্ছে আবার একটু পরে তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
মেয়ে পড়তে চলে গেল, তোমরা তো দেখলে। সন্ধ্যে টন্ধেও দিয়ে নিয়েছি। তো এবার জামা কাপড় গুছিয়ে নিয়েছি, সব করে নিয়েছি। তো এবার এই যে চা করেছি, একটু চা খাবো। আর এই যে মুড়ি মেখেছি, দাঁড়াও, এই দেখো মুড়ি মেখেছি, মুড়ি খাবো। তো এখন খেয়ে নেবো। তারপর রাত্রিরের আজকে এই যে ভাত তরকারি সব রাখাই আছে, ভাত করবো শুধু। ওই যে গরম দেখছো, ঘেমে যাচ্ছি পুরো। তো চাটা নামিয়ে নিই, তো চাটা খাবো আর এখানে আমি টিভি দেখবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আবার একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।